আজকে আমি জাতীয় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ জাতীয় ঐক্যমত্য পরিষদ যেটি পাস করেছেন এটার বৈধতা নিয়ে আজকে আমি একটি রিট করেছি এবং এই রিটে আমি রুল চেয়েছি এবং শুনানি না হওয়া পর্যন্ত এই ঐক্য এই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্থগিত আমি রিট করেছি আমাদের সংবিধানে জাতীয় ঐক্যমত্য এটি পাশ করলেন এটা দুই হাজার পঁচিশ সালের পাশ করেছেন এখানে সংবিধানের সাথে সাংঘর্ষ যা কিছু করতে হবে সংবিধানে থাকতে হবে উচ্চকক্ষে একশো আসন সংবিধানে নাই সুতরাং এখন যে নির্বাচন হলো একশোটি আসন জামাত এবং বিএনপি ভাগ করবে এবং দলীয় লোকদের মনোনয়ন দিবে এবং জাতীয় অর্থের অপচয় হবে এবং সংবিধান হল যে কোনো বিষয়ে সংশোধন করতে হলে অ্যামেন্ডমেন্ট করতে হলে টু থার্ড মেজরিটি সংশোধনে পাশ করতে হবে তারপরে যে কোনো সংবিধান সংশোধন করতে পারে আজকের যে গণভোট হইল বারো ফেব্রুয়ারি গণভোটের সংবিধানে নাই এই জাতীয় ঐক্যমত্ত কমিশনের এই জাতীয় জুলাই সনদে গণভোট যে ছিল সেটাও সংবিধানের সাথে সাংঘর্ষ সংবিধানের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদে আছে যে বাংলাদেশের তিনশোটি আসন সরাসরি নির্বাচন হবে কিন্তু উচ্চ কক্ষ বলতে সংবিধানে নাই সংবিধানে যা কিছুই থাকুক সেটা সংশোধনের মাধ্যমে আনতে হবে তারপর সেটা করতে পারে সংবিধান সংশোধন ছাড়া যে কোনো কিছু করবে সেটা অবৈধ এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে গণ্য হবে এই মর্মে আমি আজকে রিটটি করেছি এই শরৎ যদি বাতিল হয় তাহলে এই শরৎটা বাতিল হল নির্বাচনটা বাতিল হবে কি না সেটা যদি আলাদাভাবে কেউ রিট করে এবং কোর্ট যদি রায় দেয় তাহলে হতে পারে কিন্তু এই রিটে জুলাই সনদ বাতিল হলে নির্বাচন যেটা হয়ে গেল জাতীয় ইলেকশন সেটা কোনো অ্যাফেক্ট হবে না আমি মনে করি জুলাই সনদের ভিত্তিতে হয়েছে কিন্তু জাতীয় নির্বাচন সেটা ইন্টারিম সরকার করেছে এখন ইন্টারিম সরকার বৈধ কি বৈধ না সেটা কোর্টের বিষয় কোর্ট বৈধ ঘোষণা করতে পারে অবৈধ ঘোষণা করতে পারে যদি কেউ রেট করে আগামী সবচেয়ে গুরুত্বপূর্ণ